জুতার বিশাল একটি পাইকারি মার্কেট। এই মার্কেট থেকেই সারা বাংলাদেশে জুতা পাইকারি যায়। হাজার হাজার জুতার দোকান রয়েছে এই মার্কেটে। বলছিলাম ঢাকার গুলিস্তানের বিশাল জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার থেকে। যারা ব্র্যান্ডের জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান, বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে। তারই ধারাবাহিকতায় মূলত আজকের এই ভিডিওটি। যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সঙ্গেই থাকুন। যারা ব্র্যান্ডের জুতা নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে কিং সম্রাট শুজে। দেখতেই পাচ্ছেন 2026 সালের ঈদ উপলক্ষে তাদের নতুন নতুন জুতার ডিজাইন। এই জুতোগুলো তারা নিজেরা তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান ভিডিওর স্ক্রিনে তাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া। সারা বাংলাদেশে তাদের এখান থেকে জুতা পাইকারি যায়।
সারা থাকবে।
যারা ব্যবসা করতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত তথ্য। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার গুলিস্তানের সবথেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারে।
জেনে নেবেন।
এই মার্কেটে রয়েছে শত শত জুতার পাইকারি দোকান। আমরা এই মুহূর্তে রয়েছে কিং তাদের এখানে লেডিস জুতা, জেন্টস জুতা, বাচ্চাদের জুতা, সব ধরনের জুতা রয়েছে।
সম্রাট সুজে
তাদের জুতার গ্যারান্টি রয়েছে এবং তারা 3 মাসের গ্যারান্টি দিয়ে কিন্তু এই জুতাগুলো বিক্রি করে। আপনারাও কাস্টমারদের কাছে গ্যারান্টি দিয়েই বিক্রি করতে পারেন। তারা মূলত পাইকারি বিক্রি করে।
পারবেন,
তাদের কাছ থেকে আপনারা মোটামুটি 5,000 বা 10,000 টাকার প্রোডাক্ট নিলেই পাইকারি নিতে পারেন। তো যারা ব্র্যান্ডের জুতা, গ্যারান্টি দেওয়া জুতা, অর্থাৎ ভালো কোয়ালিটির জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পারবেন,
তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা ভিডিওতে যে জুতোগুলো দেখাচ্ছি এগুলো সবই তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এবং কিং সম্রাট শুজের নিজস্ব জুতা।
পারেন।
আর এই জুতোগুলো কিন্তু আপনারা অবশ্যই, আমি যেভাবে বলছিলাম যে আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং তাদের প্রত্যেকটা জুতার গায়ে রেট দেওয়া রয়েছে, এগুলো ফিক্সড রেটে আপনারা কিন্তু শোরুমে বিক্রি করবেন। তো এখান থেকে কিন্তু অনেক কম দামে, গায়ের রেটের অনেক কম দামে কিন্তু তাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন আরও নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
তো অবশ্যই।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।